কুংফু কারাতে শেখানোর বদলে নারী নারী ক্রীড়াবিদকে ধর্ষণের অভিযোগে বাংলাদেশ জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটন ও তার সহযোগীকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। রাজধানীর শাহ আলী ও মিরপুর এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। র্যাব জানিয়েছে, অশ্লীল ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার আতঙ্ক তৈরি করতেন নিউটন। তার অপকর্ম নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করেছিল যমুনা টেলিভিশন।
বাংলাদেশ জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটন। শ্যামলীর এই অ্যাসোসিয়েশনে তার দায়িত্ব ছিল ছেলে মেয়েদের কুংফু কারাতে শেখানো, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ ধর্ষণ, শ্লীলতাহানির। একাধিক অভিযোগ পেয়ে অনুসন্ধানে নামে যমুনা টেলিভিশন। কথা হয় কয়েকজন ভুক্তভোগীর সাথে।
ডক্টর রফিকুল ইসলাম নিউটন হাতের এখান দিয়ে মানে মারছে, বুকে বাড়ি মারছে, মুখে মারছে। আমি মানে এসব খারাপ কাজে ওনার সাথে লিপ্ত হইনি তার জন্য।
আমার সাথে আমার সাথে শারীরিক সম্পর্ক সব কিছুই করছে আমার সাথে। ভয় দেখায়, ভয় দেখানোর পরে তখন আমাদের রুমের মধ্যে আটকায় রাখে, ফোন নিয়ে যায়, তখন আমরা ওনার কাছে এটা বাধ্য হই।
ওনার মেয়ে ছাড়া ওনার চলে না, উনি মেয়ে, ওনার প্রতিদিন একটা না একটা মেয়ে ওনার চাই।
অপকর্মের বহু প্রমাণ, আপত্তিকর ছবি এবং অডিও রেকর্ড আসে যমুনা টিভির কাছে। প্রতিবেদন প্রচারের পর শুক্রবার নিউটনের বিরুদ্ধে রাজধানীর শেরেবাংলা নগর থানায় ধর্ষণ মামলা করে এক তরুণী। শনিবার দুপুরে রাজধানীর শাহ আলী ও মিরপুর এলাকা থেকে নিউটন ও তার সহযোগীকে গ্রেফতার করে র্যাব বারো এর একটি দল। সন্ধ্যায় কারওয়ান বাজারের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় সংস্থাটির গণমাধ্যম শাখার পরিচালক।
গতকাল র্যাব বারোর একটি আভিযানিক দল এবং র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা সম্মিলিতভাবে ঢাকার মিরপুর এবং শাহ আলী থানা হতে বাংলাদেশের জুজুৎসু অ্যাসোসিয়েশনের যে সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ওরফে নিউটনকে এবং তার সহযোগী একজন নারী ক্রীড়াবিদকে আমরা গ্রেফতার করি।
র্যাব জানায়, প্রশিক্ষণকালীন সময়ে নারী ক্রীড়াবিদদের নানাভাবে শারীরিক হেনস্থার পাশাপাশি গোপনে তাদের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করত অভিযুক্ত নিউটন।
বা ধর্ষণের ঘটনা ঘটেছে যেখানে তিনি ছিলেন একজন অভিভাবকের মতন, কিন্তু সেই অভিভাবকের দায়িত্ব সে পালন না করে রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করেছেন। এই ঘৃণিত ব্যক্তি তাদেরকে ব্ল্যাকমেইল করে একাধিকবার ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন তিনি। শুধু তাই নয়, একজন অপ্রাপ্ত বয়স্ক ক্রীড়াবিদকে ধর্ষণের মাধ্যমে গর্ভবতী করার এবং পরবর্তীতে গর্ভপাত করানোর মতন জঘন্য কাজেও তিনি জড়িত ছিলেন।
এ ঘটনার সাথে আরও কেউ জড়িত থাকলে তাদেরও আইনের আওতায় আনার কথা জানায় RAB. Faisal Mahmud, Jamuna news, Dhaka.